ছোটবেলায় এভাবে কে কে কুড়িয়ে গাছ লাগিয়েছেন আমার মতো? ঠিক আমার ছেলেটা আমার মতো অভ্যাস পেয়েছে, যেখানেই গাছ দেখবে সেখান থেকে গাছ কুড়িয়ে নিয়ে আসবে, নিয়ে এসে লাগাবে। আসলে এই দিনগুলোর কথা আমাদের মনে পড়ে। আমি ছোটোবেলায় কিন্তু যেখানেই গাছ পেতাম, অনেক গাছ কিন্তু স্কুলে গিয়েও যেটা ভালো লাগতো গোলাপ, রজনীগন্ধা কিনে নিয়ে এসেও লাগাতাম। আসলে এই দিনগুলো আমাদের অনেক আমরা মিস করি, সেরকম আমার ছেলেও হয়েছে। যেখানে যেই গাছই পাবে, সবজি থেকে শুরু করে একেবারে ফুলের গাছ সব কিছুই সে কুড়িয়ে নিয়ে আসবে আর লাগাবে। তো দেখতে পাচ্ছেন ও কিন্তু একটা গাছ নিয়ে এসেছে, সঙ্গে আমিও ছিলাম। বিকেলবেলা হাঁটতে গেছিলাম, যাওয়ার পর রাস্তার ধারে এই গাছগুলো কিন্তু অনেকগুলো ছিল, যে গাছগুলো দেখে আমার ছেলের খুব পছন্দ হয়েছে, আমারও ভালো লাগলো অবশ্য গাছগুলো দেখে। তো ছোটোবেলা কিন্তু এই গাছগুলো অনেক লাগাতাম। এই গাছগুলো কী গাছ বলে আপনাদের দিকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমার ছেলে কিন্তু গাছটা নিয়েছে। তো এই গাছটা কিন্তু কুড়িয়ে নিয়ে আসা হয়নি, আসলে একজনের বাড়ির পাশেই ছিল। সেই আন্টিটাকে আমি আবার বললাম, আন্টি আমার ছেলের এই গাছটা পছন্দ হয়েছে। তো আন্টি বললো মানে এগুলো তো আসলে অনেকগুলো হয়ে যায় এমনিতেই। তো আমি বললাম আন্টি আপনিই দেন। তো আন্টি আবার বাসা থেকে গিয়ে নিয়ে আসে, এই গাছটা সুন্দর মতো করে তুলে দিল। আমার ছেলে তো মহা খুশি, সেদিন নিয়ে এসে রাতের বেলা রেখেছিল। ফজরের নামাজ পড়ে আমি ওকে পড়তে বসার জন্য ডাক দিয়েছি, সে আবার উঠে বলছে আম্মু গাছটা লাগাই। তো গাছটা লাগানো এখন শেষ, ও পানি চাচ্ছে, তো গাছে পানি দিবে। দেখতে পাচ্ছেন সুন্দর মতো করেই কিন্তু গাছটা লাগিয়েছে। অনেক গাছ সে লাগায়, আরও টব আছে। তো এখানে কিন্তু কিছু পুঁই শাক রয়েছে, তো পুঁই শাকগুলো তুলে ভাবছি রান্না করেই ফেলবো। তো এখানেই লাগিয়ে দাও, আসলে টব ছিল না এজন্য এখানেই লাগানো হয়েছে। তো তারপরে গাছটা কিন্তু ছেড়ে দিতেই পড়ে যাচ্ছিল, বলছে আম্মু আমাকে কিছু দাও আমি বেঁধে দিই। তো দেখতে পাচ্ছেন ও ভালো করে বাঁধতে পারে না, তারপরে আমি বলছি বাঁধো, শিখতে হবে বাঁধা। তো এভাবে করে ও কিন্তু বাঁধাটা গিট বাঁধা শিখলো। আমি বললাম এভাবে করে দাও। দেখতে পাচ্ছেন গাছটা অনেক সুন্দর করেই কিন্তু লাগিয়েছে। আসলে এসব দিনের কথা আমরা যদি বৃদ্ধ হয়ে যাই তারপরেও মনে পড়বে। ওকে দেখে আমার মনে হচ্ছিল আমি এভাবে আসলে অনেক গাছ লাগিয়েছি, এটা যে কতটা ভালো লাগার যারা যারা লাগিয়েছেন তারাই বুঝবেন। এদিকে আমার মেয়ে কিন্তু অনেক অসুস্থ, তার মুখটা শুকিয়ে গেছে, কিছুই খেতে পাচ্ছে না। তো চটজলদি এই নাস্তাটা আমি ওকে বানিয়ে দিলাম। খেয়ে বলছে আম্মু নাস্তাটা তো অনেক ভালো লাগছে, প্রতিদিন এটা বানাবা। তো আসলেই চটজলদি বাচ্চাদের টিফিনের জন্য এই নাস্তাটা বানানো যায়। তো পুরো রেসিপি আমি দেইনি, জাস্ট অল্প একটু দিয়েছি, ভিডিওটা বড় হয়ে যাবে এজন্য। তো দেখতে পাচ্ছেন তার রিয়াকশান, খেয়ে বলছে অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।